পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই চলছে এসআইআর। কিছুদিন আগে এসআইআর নিয়ে তপ্ত হয়ে উঠেছিল রাজনীতির ময়দান। এসআইআর এর বিরোধিতা শুরু থেকে করে আসছে শাসক দল তৃণমূল। বঙ্গে এসআইআর ঘোষণার পরেই এসআইআর আতঙ্কে মৃত্যু হয়েছে বহু মানুষের। পাশাপাশি এসআইআর শুরু হওয়ার পরই কলকাতা সংলগ্ন অঞ্চল সহ বিভিন্ন জেলায় ঘর বাড়ি ছেড়ে চলে যেতে দেখা গেছে বহু মানুষকে। গত মঙ্গলবার এসআইআর এর প্রতিবাদে কলকাতায় মিছিল করেছিলেন তৃণমূলের সর্বোচ্চ নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই মিছিলে হেঁটেছিলেন দলের নেতা, কর্মী ও সমর্থকেরা। মিছিল শেষে জোড়াসাঁকোতে বক্তৃতা দিতে গিয়ে অভিষেক ঘোষণা করেন, আগামী দু মাসের মধ্যে দিল্লিতে অভিযানে যাবে তৃণমূল। এসআইআর আতঙ্কে মৃতদের পরিবারের পাশে দাঁড়াতে টিম গঠন করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর আতঙ্কে মৃত্যুর ঘটনা যেখানে যেখানে প্রকাশ্যে আসছে সেখানে পৌঁছে যাচ্ছেন স্থানীয় স্তরের তৃণমূলের জনপ্রতিনিধিরা। তৃণমূল সূত্রে খবর, মৃতদের পরিবারের হাতে দুই লক্ষাধিক টাকা তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি তৃণমূলের তরফে বার্তা দেওয়া হয়েছে, একাধিক পরিবারে পড়ুয়া রয়েছে, তাদের পড়াশোনার ক্ষেত্রে যাতে কোনো প্রতিবন্ধকতা তৈরি না হয়, সাথে ওই পরিবারগুলির যে কোনো অসুবিধায় পাশে থাকবে দল। এসআইআর আতঙ্কে প্রথম মৃত্যু হয়েছিল পানিহাটির প্রদীপ করের। তারপরেই প্রদীপ করের বাড়িতে যান ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক এবং রাজ্যসভার সাংসদ শামিরুল ইসলাম। ঠিক তার পরের দিন আগরপাড়ায় মৃতের পরিবারের সঙ্গে গিয়ে দেখা করেছিলেন অভিষেক। আবারও মৃত প্রদীপ করের বাড়িতে নেতাদের পাঠালেন অভিষেক। শনিবার মন্ত্রী, সাংসদ, বিধায়ক ও মুখপাত্রেরা ভাগাভাগি করে পৌঁছান উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এবং হুগলির পাঁচটি পরিবারের কাছে। এসআইআর আতঙ্কে টিটাগড়ে মৃত কাকলি সরকারের পরিবারের সাথে দেখা করেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা এবং তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য ও ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী। শেওড়াফুলি গড়বাগানের যৌনপল্লীতে আত্মঘাতী যৌনকর্মী বিতি দাসের পরিবারের সাথে দেখা করেন চাপদানির বিধায়ক অরিন্দম গুইন এবং টিএমসিপির প্রাক্তন সভাপতি জয়া দত্ত। ডানকুনিতে মৃতবিদ্যা হাসিনা বেগমের পরিবারের সঙ্গে দেখা করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং টিএমসিপি নেতা সুদীপ রাহা। উলুবেড়িয়ার জাহির মালের বাড়িতে যান রাজ্যের মন্ত্রী পুলক রায় এবং তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী। দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ সহ রাজ্যের আরও যেখানে যেখানে এই ঘটনা ঘটেছে সেখানেও যাবেন তৃণমূলের প্রতিনিধিরা। অন্যদিকে অভিষেকের ঘোষণা করা দিল্লি অভিযানে শাসক দল তৃণমূলের অনেকে মনে করছেন দিল্লির ঘোষিত এই কর্মসূচিতে শাসক দল নিশানা করবে জাতীয় নির্বাচন কমিশনকে, তাই পরিবারগুলিকে আগলে রাখতে চাইছে দল। এমনকি মৃতদের পরিজনদেরকেও রাজধানী দিল্লিতে হাজির করানো হতে পারে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।